Assalamu alaikum. We are live now. Good evening, good morning. শুভ সকাল। পৃথিবী যে যেখানে যার যে অবস্থানে আছেন সেই অবস্থার প্রতি আমার শুভেচ্ছা ও স্বাগতম রইল আজকের Morning Coffee adda থেকে। আরও আমি স্বাগতম জানাচ্ছি আমার স্টুডিওতে, আমার এই কফি আড্ডাতে আমার বিজনেস পার্টনাররা যোগ দিয়েছেন তাদেরকে। তাদের ভিতরে আছেন রঞ্জয় বড়ুয়া শার্লট নর্থ ক্যারোলিনা থেকে এবং Shaheed Rahman আছেন মায়ামি ফ্লোরিডা থেকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী বন্ধুগণ, আজকে আমাদের এখানে Saturday eleventh of January twenty twenty five, ছাব্বিশে পৌষ চোদ্দশো একত্রিশ, এগারোই রজব চোদ্দশো ছেচল্লিশ। আমাদের আজকে কারেন্টলি হচ্ছে ক্লাউডি এবং এখনকার টেম্পারেচার হচ্ছে outside sixty one degree, highest হবে সিক্সটি সিক্স আর লোয়েস্ট রাত্রে ছিল ফর্টি সেভেন। তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেখুন আমরা প্রতিদিনের মতো এই সকালবেলার কফি আড্ডাতে চলে আসলাম। আমরা এখানে এসে আমাদের জীবনের যে অভিজ্ঞতা, আমাদের যে প্ল্যাটফর্মের সফলতা এবং সম্ভাবনা, এগুলো নিয়ে সামান্য একটু হাইলাইট করে থাকি। তো দেখি আজকে আমরা এখান থেকে কি আলোচনা করতে পারি। তো আজকে আমার কফি আড্ডাতে যে যারা গেস্ট আছেন, welcome. আপনারা just dive into discussion, no formality maintain here, just put in a thought and input. Let's see what we can learn and share with our audience today.
জি, আসসালামু আলাইকুম। শাহিদ ভাই, thank you so much. আজকে স্যাটারডে আমাদের এখানে আরেকটা Morning Coffee আড্ডাতে আমরা আজকে জয়েন করছি আলহামদুলিল্লাহ। তো আমার সাথে আছেন আমার শ্রদ্ধেয় ভাই, আহ, আমাদের বিজনেস পার্টনার রঞ্জয় বড়ুয়া আছেন, সাথে শাহিদ ভাই আছেন, সাথে আমাদের যারা দর্শক শ্রোতা আছেন সবাইকে ভেরি গুড মর্নিং এবং সালাম আলাইকুম। আমরা প্রতিনিয়ত প্রতিদিনের মতোই প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, যারা আহ, যিনি আমাদেরকে সুস্থতার মধ্য দিয়ে আবার আরেকটা দিন শুরু করার মতো একটা সুযোগ করে দিয়েছে।
আমরা পৃথিবীতে অনেক জায়গায় আমাদের অজান্তে দেখা যাচ্ছে গতকাল রাতেই অনেকে দুনিয়া থেকে চলে গেছে। এমন হাজার হাজার ঘটনা আছে পৃথিবীতে, প্রতিদিন অনেক অগণিত বনি আদম কিন্তু দুনিয়া থেকে চলে যাচ্ছে। তো সেই জায়গায় যে আমাদেরকে আরো একটা দিন আল্লাহ আমাদেরকে দিয়েছেন, তো এটার জন্য প্রথমে আমাদেরকে শুকরিয়া আদায় করতে হয়। পাশাপাশি বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ, মানুষ সৃষ্ট দুর্যোগ, প্রকৃতি সৃষ্ট দুর্যোগ থেকে যে আমাদেরকে রক্ষা করছে, আমাদের পরিবার পরিজনকে রক্ষা করছে, এটার জন্য শুকরিয়া আদায় করে। আমরা তো দেখতেছি ক্যালিফোর্নিয়াতে কি অবস্থা হচ্ছে, দাবানলে হাজার হাজার মানুষের ঘর বাড়ি ধ্বংস হয়ে মানে একদম বিরান ভূমিতে পরিণত হয়েছে। মনে হচ্ছে যেন আর একটা গাজা হয়েছে ওই জায়গায়। গাজাতে তো বোমা বিস্ফোরণও হয়েছে, কিন্তু এখানে প্রাকৃতিক যে মানে আগুন যে কি করতে পারে একটা শহরকে। আপনি আমি গতকালকে একটা ডকুমেন্টারি দেখতেছিলাম যে আপনার সাত তারিখে কিরকম ছিল লস অ্যাঞ্জেলেস আর আট তারিখে কিরকম, মানে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স মানে কি যে হয়ে যেতে পারে পৃথিবীতে, মানে এটা অকল্পনীয় একটা বিষয়। এ পর্যন্ত ফিফটি বিলিয়ন ডলারের মানে একটা মানে লসের একটা হিসাব ওনারা করতেছে এবং প্রতিনিয়ত এটা কিন্তু গ্রাজুয়ালি বাড়তেছে। প্রথমে পাঁচজন মারা গেল, গতকালকে পর্যন্ত দেখলাম এটা এখন দশ জনে গেছে। তো হাজার হাজার সেলিব্রিটির যে বড় বড় বাড়ি, দামি দামি বাড়ি, সব কিন্তু নিমিষে শেষ হয়ে গেল। তো এই যে বিশাল একটা দুর্যোগ থেকে যে আল্লাহ আমাদেরকে রক্ষা করলো, সেটাও তো অনেক বড় একটা শুকরিয়ার বিষয়। তো পাশাপাশি দোয়া করি ওদের জন্য যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা যাতে এটা রিকভার করতে পারে। এমন অনেক লোক আছে যারা সারা জীবনের মানে আপনার ইনকাম দিয়ে একটা বাড়ি কিনছে, হয়তো একটা ব্যবসা কিনছে, একটা অবলম্বন করে ঠিকই ছিল ওই জায়গায়, কিন্তু একটা একটা ঝড়ে নিমিষের মধ্যে সব চলে গেল। তো তাদের জন্য দোয়া করি যাতে তারা এটা কাটায় উঠতে পারে এবং অতি দ্রুত যাতে এটা যে কোনো একটা মানে যেভাবেই হোক, আমার তো মনে হচ্ছে এখন উপরওয়ালা ছাড়া আর কারো রক্ষা করার নাই ওই জায়গায়। দুনিয়াবি যত মনে করেন তথ্য প্রযুক্তি, যত টেকনিক্যাল ইস্যু আছে, যত ধরনের অবলম্বন আছে, সব কিছু অবলম্বন করতেছে। আমেরিকার মধ্যে একটা পৃথিবীর এক নম্বর রাষ্ট্র, তাদের শক্তি সামর্থ্য যা আছে সবকিছু দিয়ে কিন্তু তারা ট্রাই করছে এই কয়দিন, কোনো কিছুতেই কিন্তু ইয়ে হচ্ছে না। এখন সবাই অপেক্ষা করতেছে কখন উপর থেকে বৃষ্টি আসবে।
হুম।
তো এই হচ্ছে সিচুয়েশন। এই জায়গায় আমরা সকলে দোয়া করি খুব দ্রুত উপরওয়ালা যাতে এই জায়গায় স্পেসিফিক কুদরতি ফয়সালা দিয়ে যাতে এটা ইয়ে করে দেন। তো যাই হোক, আমরা তো মানুষের সুখ দুঃখ নিয়ে আলোচনা করি, মানুষের জীবনের মৌলিক বিষয়গুলো, আমাদের জীবনের যেটা নিয়মিত বিষয়, এগুলো নিয়ে আমরা স্টাডি করি। কারণ এটা ছাড়া আসলে মানুষের লাইফে আর কি আছে বলেন? আমরা তো একজন আরেকজনের সহযোগী হব, একজন আরেকজনের সুখে দুঃখে অংশীদার হব। এটাই তো মানুষের জীবন হওয়া উচিত। তো আমরা এককেন্দ্রিক না হয়ে, সেন্ট্রিক না হয়ে যে একটু ইউনিভার্সাল হওয়া, মানে শুধু নিজের চিন্তা না করে অন্য মানুষের চিন্তা করা, অন্য মানুষের উন্নয়নের চিন্তা করা নিজের উন্নয়নের পাশাপাশি, এগুলো হচ্ছে আমাদেরকে মানে সামাজিক জীব হিসেবে যে আমরা বলি, মানুষ যে সামাজিক জীব, এটার একটা খুব গুরুত্বপূর্ণ লক্ষণ হচ্ছে আমরা শুধুমাত্র নিজের কষ্টে মানে যেমন কাতর হই, সাথে সাথে কিন্তু অন্য মানুষের আরেকটা আমাদের মতো একটা মানুষের যে কষ্ট সেটাও কিন্তু আমাদেরকে ইফেক্ট করতে হবে। সেটা যদি ইফেক্ট করে তখন মনে করতে হবে যে না, we are social being. আর যদি আরেকজনের কষ্ট আপনার ভিতরে নাড়া না দেয়, তাহলে মনে করতে হবে যে আমাদের ভিতরে যে একটা মানবিকতা আছে সেটা কিন্তু অলরেডি আমাদের শেষ হয়ে গেছে। তো যেহেতু আমরা একটা মানবিক জীব, আমাদের একটা সামাজিক জীব, এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে আঘাত করে প্রতিদিন। যে পৃথিবীর যে প্রান্তে একটা দুর্যোগ হোক, তখন কিন্তু সেই জিনিসটা আমাদেরকেও মানে প্রভাবিত করে, এটা আমাদেরকে কানেক্ট করে। অনেক সময় মনে হয় যেন আরেকটা মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা আমাকে এফেক্ট করতেছে। আর বিশেষ করে আমরা যারা এই কমিউনিটিতে আছি, আমাদের অনেক ভাইরা কিন্তু ক্যালিফোর্নিয়াতে আছে, প্রতিদিন কিন্তু আমরা তাদের খবর নিচ্ছি, কি অবস্থা তাদের, তারা সেফ আছে তো। তো এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার যারা বিজনেস পার্টনার আছে সবার সাথে আমার যোগাযোগ হয়েছে, they are safe till now. তো আমরা তো সবসময় এই যে দেখুন, মনে করেন আমার একটা পার্টনার কোনো কারণে আমাদের মনের মধ্যে একটা অজানা আতঙ্ক যাতে তারা ক্ষতিগ্রস্ত না হয়, এই যে আমাদের মধ্যকার যে বন্ডিংসটা, এটা কিন্তু একটা স্পিরিচুয়াল বন্ডিং, সেখানে কিন্তু আমাদের কোনো ইয়ে নাই, ব্লাড রিলেশন কিন্তু কারোর সাথে নাই। আমার বিজনেস পার্টনার আছে ইসলাম ভাই, প্রতিদিন আমাদের এই যে এই জায়গায় ইয়ে হয়, কৌশিক ভাই আছে, আরো অনেকে আমাদের বিজনেস পার্টনার আছে, জাকির ভাই আছে, অনেকে আছে। তা আমাদের কিন্তু সম্পর্কটা এটা আত্মিক সম্পর্ক, আমরা কাউকে চিনতামই না। ইভেন ইসলাম ভাইয়ের সাথে আমার এক বছর আগে যখন বিজনেস আমার পার্টনার হওয়ার আগে তো ওনাকে চিনতামই না, তখন কিন্তু এই ধরনের একটা ইয়ে কাজ করতো না যে আমার একটা পার্টনার এই জায়গায়। তো আমাদের যে বন্ডিংসটা এমন এখন এমন একটা পর্যায়ে গেছে যে কারো একটু দুঃখ মানে কারো একটু অসুস্থতা, এই জিনিসটা কিন্তু আমাদেরকেও গ্রাস করে, মনে হয় যে না আমি এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো এই জন্য এটা পক্ষান্তর আমাদের এই যে প্ল্যাটফর্মের এটা একটা বিউটি, এটা একটা সৌন্দর্য। আমরা অর্থনৈতিক উন্নতির পাশাপাশি আমাদের যে মানবিক উন্নতি, আমাদের যে সামাজিক উন্নতি, প্লাস হচ্ছে আমাদের যে সম্পর্কগুলোর উন্নতি, এগুলোর দিকেও কিন্তু আমরা গুরুত্ব আরোপ করি। এগুলো নিয়ে কিন্তু মানুষ, শুধু টাকা দিয়ে কিন্তু মানুষ না। অর্থনৈতিকভাবে শুধু উন্নতি হলে আপনি কিন্তু মানুষ হিসাবে উন্নয়ন হলো না। মানুষ হিসেবে উন্নয়ন হওয়ার জন্য আপনার স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, আপনার সোশ্যাল ডেভেলপমেন্ট, এগুলো কিন্তু খুবই ওতপ্রোতভাবে জড়িত। আপনার মিলিয়ন ডলার আছে কিন্তু আপনি এককেন্দ্রিক, আপনার এটা নিয়ে কিন্তু আপনার কোনো কাজে আসবে না।
আমরা এই যে মনে করেন যাদের এই যে বিশাল অট্টালিকা ছিল, এই নিমিষে ধ্বংস হয়ে গেল। এই অট্টালিকার কোনো গুরুত্ব আছে এখন? কিন্তু তারা পাশের মানুষ যেটা ছিল সে মানুষটা যদি বেঁচে থাকে তাহলে তারা অন্তত সুখ দুঃখগুলো শেয়ার করতে পারবে। নিজের অবস্থানটা তখন কানেক্ট করতে পারবে। ওইটা নিয়ে কিন্তু মানুষ বেঁচে থাকতে পারে। আপনার একটা যদি ভালো বন্ধু থাকে, আপনার যদি আশেপাশের মানুষগুলো যদি ভালো হয়, ভালো চিন্তা চেতনার হয়, তখন কিন্তু আপনি আর্থিকভাবে যদি আপনি ক্ষতিগ্রস্তও হন, সেটা কিন্তু আপনি রিকভার করতে পারবেন। কিন্তু আপনার অনেক টাকা পয়সা আছে কিন্তু আপনার কোনো বন্ধু নাই। আপনার যখন এই, এই জায়গায় একটা বিপর্যয় নেমে আসবে তখন কিন্তু আপনি মানসিকভাবে অসুস্থ হয়ে যাবেন। আপনি যে একটা শেয়ার করবেন আপনার অবস্থানটা, সেটাও কিন্তু আপনি খুঁজে পাবেন। সেই জন্য আমাদের এই প্ল্যাটফর্মে আমরা আমাদের আর্থিক উন্নতির পাশাপাশি আমাদের যে আমাদের যে কি বলে যে নেক্সাস, যেটা আমাদের একটা বন্ধন, এটাকেও স্ট্রং করার প্রতি আমরা অনেক বেশি গুরুত্ব আরোপ করি। কারণ এটাই আমাদেরকে মানসিক সুস্থ হিসেবে আমাদেরকে ভূমিকা রাখে। যেমন এই যে মনে করেন সকালবেলা উঠে আমরা প্রতিদিন আমরা অলওয়েজ বলি এটা, আমরা এই আড্ডাটাতে বসি শুধুমাত্র একটাই কারণ, বিজনেসের চেয়ে বেশি কারণ হচ্ছে আমাদের পারস্পরিক সম্পর্কগুলোকে আরো ডেভেলপ করা। এবং এটার মাধ্যমে আমরা আমাদের বিজনেস যারা সামনে বিজনেস পার্টনার হবেন বা আমাদের আরো যারা বিজনেস পার্টনার আছে, আরো যারা আমাদের এখানে শ্রোতা আমাদেরকে শুনতেছে, আমরা সকলকে এনকারেজ করতেছি নিজের অর্থনৈতিক উন্নতির পাশাপাশি আমাদের সম্পর্কগুলোকে আরো ডেভেলপ করার জন্য। সেটা আমাদের পারিবারিক সম্পর্ক তো অবশ্যই মাস্ট, সাথে আমাদের যে আত্মীয়তার সম্পর্কগুলো আছে এগুলোকেও যাতে আরো বেশি মানে ইয়ে করা যায়, এগুলোকে আরো বেশি নার্সিং করা যায়। কারণ আপনার সুস্থ হিসেবে বেঁচে থাকার জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। আপনার আর্থিক উন্নয়ন আপনাকে সহযোগিতা করবে ফাইন্যান্সিয়াল প্রবলেমগুলো সলভ করার জন্য। তো আপনার যে মানসিক ভিতরের প্রবলেম, আপনার শারীরিক অসুস্থতা সলভমেন্টের জন্য আপনার সামাজিক সম্পর্কগুলো, আপনার আত্মীয়তার সম্পর্কগুলোকে বিল্ড আপ করা ছাড়া, নার্সিং করা ছাড়া কিন্তু আমাদের কোনো গত্যন্তর নাই। তো যাই হোক, আমি অনেক সময় নিয়ে নিলাম। আমি একটু রঞ্জয় ভাইয়ের কাছে যাব। আপনার কি আজকে কি অবস্থা, কেমন যাচ্ছে দিনকাল, কি আপনার প্ল্যান প্রোগ্রাম কি আজকে বলেন, শেয়ার করেন ইনশাআল্লাহ।
Thank you, thank you Saeed ভাই, আপনার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনছিলাম। বাট এনিওয়ে, আমার নাম, আপনার দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আমার নাম রঞ্জয় বড়ুয়া, আমি শার্লট নর্থ ক্যারোলাইনা থাকি। তো এটা তো আমাদের ক্যাজুয়াল আড্ডা, এখানে আমরা স্পেসিফিক কোনো টপিকস নিয়ে ডিটেলস আলোচনা করি না, জাস্ট একটা ক্যাজুয়াল আড্ডা। Saturday today, just get together with the business partner. তো যেটা যেটা সাইদ ভাই বলতেছিলেন, ক্যালিফোর্নিয়ার যে দুর্যোগ চলতেছে, ফায়ার, এটা আসলে ক্লাইমেট চেঞ্জের এই একটা অংশ। হুম এখন দেখেন, ওখানে ক্যালিফোর্নিয়াতে ফায়ার, আর এখানে নিউ ইয়র্কে স্নো আর আইস, আর ফ্লোরিডাতে কোথাও সানি ওয়েদার। একটা কান্ট্রির মধ্যেই আপনি তিনটে রূপ দেখবেন। এটা আসলে মানে মাদার নেচার যে কিরকম, এই যে আমাদের ক্লাইমেট চেঞ্জ যে একটা মানে রিয়েল, এটা আমাদের চোখের সামনে মানে চলে আসছে এখন। আগে, আজ থেকে পনেরো বছর আগে বা টোয়েন্টি ইয়ার্স এগো আমরা ওই ক্লাইমেট চেঞ্জ বিষয়টা শুধু পুস্তকে পড়তাম, ঠিক আছে? এই ক্লাইমেট চেঞ্জ, গ্লোবাল ওয়ার্মিং, এই এইসব টপিকগুলো আমরা পুস্তকে পড়তাম, অনলাইনে আর্টিকেল পড়তাম। এখন এগুলো যে কত রিয়ালিস্টিক, এটা আপনি আপনি এখন মানে একটা দেশের মধ্যেই তো আপনি তিন চার রকম ওয়েদার দেখতেছেন। হুম তো আসলে এটা যেই এই শাহিদ ভাই যেমন বলতেছিলেন, ক্যালিফোর্নিয়ার এই দাবানলটা এটা historically high now. I know they have every year they ওরা এই দাবানলটা থাকে, কিন্তু this ইয়ারে is is this is the worst. এখন এইটা বিধাতার বা সৃষ্টিকর্তার কোনো হেল্প ছাড়া, বৃষ্টি ছাড়া এটা মানে এমনি হিউম্যান টেকনোলজি দিয়ে এটা কন্ট্রোলে আনা সম্ভব হচ্ছে না। বিশেষ করে উইন্ডটা, মানে seventy years mile per hour যখন উইন্ডটা ব্লো হয়, এটা স্প্রেড হয়ে যায়। টেন মিনিটের মধ্যে আপনি এরকম কয়েক কয়েকশো একর জমি এরিয়া মানে পুড়ে যাচ্ছে। আপনি seventy mile per hour, it's like a it's not a joke. তো এই যে এগুলো সব একটাই একটাই ইয়ে কারণ, সেটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জ। এখন আমাদের এই বিজনেসটা, আমরা যে অনলাইনে এই বিজনেসটা করি, এটা কিন্তু এই ক্লাইমেট চেঞ্জের বিপরীতে একটা মানে পরিবেশ বান্ধব, সমাজ বান্ধব, এটা কিন্তু একটা রিলেশনশিপ কিন্তু আমাদের এই বিজনেস থেকে আসে। মনে করেন একটা আপনাকে উদাহরণ দিই, আমি যদি নয়টা পাঁচটা কাজ করি, তাহলে আমাকে শুধু শুধু নয়টা পাঁচটা, আমি শুধু এইট আওয়ার্স আমার আমার ফিজিক্যাল অফিসে গেলাম, কিন্তু আমাকে কমিউট করতে হচ্ছে এক ঘন্টা।
এই কমিউটটা আমি মনে করেন এই আমার আমার বাসা থেকে আমার অফিস, আমি যেখানে অফিসে কাজ করতাম, অফিসের দূরত্ব হচ্ছে চোদ্দ মাইল। এই চোদ্দ মাইল যাইতে আমাকে প্রায় থার্টি ফাইভ মিনিট লাগতো। So I was in the traffic for thirty-five to forty minutes every day in the morning. And when I come back, when I return home after five thirty, another thirty, thirty-five to forty minutes in, in, in the evening. তো এই যে এই যে আমার যে গ্যাসোলিন খরচ হচ্ছে সবকিছু, এটা কিন্তু everything has contributed to climate change. হুম তো এখন আমার শুধু আমার একজনের কথা বললাম, multiple me with with thousand people, million people. So all those cars are sitting on the eighty-five, ninety-five for whole every day. Everybody is damaging the environment. একজন সচেতন নাগরিক হিসাবে আমারও দায়িত্ব আছে, হ্যাঁ, আমি কতটা পরিবেশকে <laughs> মানে ড্যামেজ করতেছি। হ্যাঁ, তো এই যে এটাও, this is the another beauty of our business. You are not damaging our environment because you are working from home. You don't have to spend uh, two hours in a, uh, in in a highway and polluting the air. Okay, but anyway, that's a, I think এটা একটা খুব ব্রডার একটা টপিকস। হ্যাঁ, তো যেহেতু আমাদের এটা আমাদের জাস্ট ক্যাজুয়াল একটা আড্ডা, আমি খুব ডিটেলসে যাব না, কিন্তু এই এটা কিন্তু অনেক অনেক ব্যাপক একটা বিষয়। সেদিনটা ইয়েতে সিবিএস সিবিএস একটা ইয়ে দেখতেছিলাম, কোভিডের পর যখন বিশেষ করে New York City, Dallas, Los Angeles এরকম স্যাংচুয়ারি সিটিগুলোতে যখন কোভিডের সময় ওই যে গাড়ি গাড়ি এবং যানবাহন অনেক কম হয়ে গিয়েছিল, তখন নাকি ইন্টারন্যাশনাল স্পেস থেকে উপরে নাসা থেকে, হ্যাঁ, যে যে ইন্টারন্যাশনাল স্পেস সেন্টার আছে উপরে, আফটার সিক্সটি ফাইভ ইয়ার্স ওরা নাকি একটা ক্লিয়ার পিকচার দেখতেছে নিউ ইয়র্ক সিটির উপরে থেকে। মানে এই সিক্সটি ফাইভ ইয়ার্স পর্যন্ত ওরা দেখতে পাচ্ছিল না একটা ক্লিয়ার ইমেজ, যেহেতু এটা আমাদের ওই যে গাড়ি ঘোড়া, যানবাহন এগুলোর পলিউশন এত বেশি হয়েছিল এই লাস্ট সিক্সটি ফাইভ ইয়ার্সে ক্লিয়ার ইমেজটা মানে ওখান থেকে নাকি দেখা যাচ্ছিল না। ওই যখন না কোভিড হিট হিট করলো, এই টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে নাকি ওরা পৃথিবীর একটা মানে এত দূরত্ব থেকে পৃথিবীর একটা মানে একদম ক্লিয়ার একটা ইমেজ ওরা দেখেন। This is, I mean, We are actually, we are actually somehow we everybody responsible to contributing this uh, wildfire. একজন সচেতন নাগরিক হিসাবে এটা সবাই সবাই আমরা সবাই কন্ট্রিবিউট করতেছি এই ইয়েতে, এই এই গ্লোবাল চেঞ্জ, এই ওয়ার্মিং, এই এই বিষয়টাতে। তো এটা একটা সুন্দর বিষয় যে আমরা যারা এই work from home, this this kind of online business, that we are at least আমরা নিজেকে দায়মুক্ত করতে পারবো যে we are not polluting the polluting the environment you know But anyway, এটা অ্যানাদার ডিসকাশন ইস আমার আমার কি বলবো, এটা অনেক ডিটেলস একটা আলোচনার বিষয়। আমরা ওদিকে যাব না আজকে। এমনি just coffee day, hi how are you বলার <laughs> একটা আড্ডা। তো এই আর কি চলতেছে আমাদের এখানেও। আজকে নর্থ ক্যারোলাইনাতে forty three degree weather, ice পড়ছে, গতকাল স্নো পড়ছে, এখন বৃষ্টি হয়ে আইস হয়ে গেছে একদম একদম ফ্লোর গুলো একদম খুব স্লিপারি হয়েছে। হুম তো এমনি এখানে খুব একটা স্নো পড়ে না, এমনি ওয়েদারটা এমনি ঠান্ডা থাকে কিন্তু স্নো পড়ে না। বৎসরে হয়তো আমরা এই এইবার পড়লো টু থাউজেন্ড টোয়েন্টি টুতে একবার পড়ছিল। হ্যাঁ, সাধারণত কোনো কোনো বছর একদম একদিনও পড়ে না, এই বছর কিন্তু এই একবার দেখলাম। হুম এই আর কি। তো ঠিক আছে, আপনারা আপনারা কন্টিনিউ করেন। শাহেদ ভাই, আপনি ফ্লোরটা নেন, আমি চাটা শেষ করি। হ্যাঁ,
Thank you Ranji ভাই। আসলে যখন এই ন্যাচারাল ডিজাস্টারের কথাগুলা যখন সাইদ ভাইয়ের কাছে শুনছিলাম, আসলে আমাদের আত্মার সাথে কি কাইন্ড অফ কানেকশন হয়ে যায় অনেক সময়, কারণ আমরা তো কেউ না কেউ কোনো না কোনোভাবে এফেক্টেড হয়েছে। ধরেন কিছুদিন আগে আমাদের বাংলাদেশে যে ফ্লাডটা হয়ে গেল, হ্যাঁ, কিভাবে মানুষকে এফেক্ট করছে, জাস্ট ইমাজিন। এখানে তো সর্বাধুনিক টেকনোলজি থাকার পরেও যে there is no help. আর বাংলাদেশের মানুষের যে অবস্থা ছিল, there is just nothing you can do. Just wash away the building. Here is burning the house, they wash away the building, everything. প্রাণ গবাদি পশু থেকে যা আছে on the way, everything is washing away. এরকম ন্যাচারাল ডিজাস্টার বাংলাদেশ সহ সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় হচ্ছে। এবং এখানে আমি নিজে দেখেছি যখন আপনার হারিকেন স্যান্ডি হলো, আপনার যেটা নিউ জার্সি, নিউ ইয়র্ক ওইদিকে যেটা হয়েছিল আর কি, আমার বাড়িঘর অনেকভাবে এফেক্টেড হয়েছিল। আমাদের বেসমেন্টে পুরা বেসমেন্ট, বা ওইদিকে তো নিউ ইয়র্ক নিউ জার্সি বাসাগুলোতে বেসমেন্ট আছে, যে ফ্লোরিডাতে নাই।
হুম
পুরা বেসমেন্ট এবং কিছু কিছু বাড়ির মানে half of the house is under water ছিল এবং অন the way যা কিছু ছিল, পানি এরকম থাকলে পানিটা গতি বেশি হয়, স্রোতটা আসে এবং সাথে সাথে বাতাস থাকে, এই যে দমকা যে বাতাসগুলো বয়ে যায় হারিকেনের মতো, ছোট ছোট বড় বড় দমকা এগুলো বাড়িঘরকে ওয়াশ করে নিয়ে চলে যায়।
তো এখানে আমরা দেখতাম, আমি ফ্লোরিডা আসার পরে হারিকেন আরমা দেখছি।
হুম।
এখানে যে ইলেকট্রিক পোল গুলা থেকে শুরু বাড়িঘর কিভাবে ডিস্ট্রয় হয়েছিল, গাছগুলা। রিসেন্টলি যে ঘটনা হলো কিছুদিন আগে হারিকেন মিল্টন,
হুম।
বড় বড় গাছগুলা যেগুলো হান্ড্রেড ইয়ার্স ওল্ড, আমাদের দেশে বট গাছ আছে, এরকম বট গাছের মতো অত এরকম ম্যাসিভ না, কারণ এখানে তো গাছগুলা মানুষজন যারা আছে সিটি থেকে আশেপাশে মানুষজন ট্রিম করে রাখে, তারা সুন্দর করে রাখে।
হুম।
কিন্তু এই গাছগুলা যখন উল্টায় রুট গুলা যখন পড়ে আছে এবং বড় বড় রাস্তাকে ব্লক করে দিছে। আমি কিউরিয়াস ছিলাম, ড্রাইভ বাই করেছি, অনেক ক্ষেত্রে যাওয়া যায় নাই, পানি দিয়ে ইলেকট্রিক তারটা সব কেটে পড়ে গেছে, যাইতে দেয় নাই। আমি দেখছি যে এই যে রুট গুলাকে কত শক্তিশালী রুট, এই রুট গুলা যে উঠে গেছে এবং গাছের ডালগুলা নিচে আর রুট গুলা হলো উপরে। ইস মানে নেচার, মাদার নেচার যে পাওয়ার। তো এখানে যে মানুষজন যেভাবে এফেক্টেড হয়, আমাদের মন, আমরা তো মানুষ, সাইড বিঘ্নে বলছিলাম, মানুষ হিসাবে এটা ইন্টারকানেক্টেড। আপনি যে ধর্মের যে বিশ্বাসে বিশ্বাস করেন না কেন, মানুষের মৌলিক একটা গুণ, কারোর কষ্ট হইলে আমাদের কষ্ট লাগে, কারোর যদি ভালো থাকে কেউ খুশির খবর, সেগুলো আমাদের মনে নাড়া দেয়। এটা আমাদের স্বাভাবিক, এটা আমাদের মানুষের মৌলিক গুণাবলীর ভিতরে কিছু বৈশিষ্ট্য। আপনি আপনি যদি যাচ্ছেন, যার পথে যদি দেখেন একটা চিলড্রেন সাইকেলে থেকে পড়ে গেছে, অবশ্যই আপনার মনটা কাঁদবে। যদি সাম অ্যাক্সিডেন্ট হবে হয়ে থাকে। আমি দেখেছি যখন ড্রাইভ করি অনেক সময় দেখা যায় ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয়ে যায়, রাস্তা পুরো বন্ধ এবং চাদর দিয়ে ওই যে ওটাকে ঢেকে রাখা হয়েছে কাপড় দিয়ে। দেখা যাচ্ছে রাস্তাতে আহ যে বিষয়গুলো আপনি আপনারা দেখছেন না, উইটনেস হয়েছেন হয়তো অনেক সময়, এবং প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী অনেক হয়েছে যে এই যে ব্যাপারগুলা, এটা ওই আমার মনটা কাঁদে, স্বাভাবিক মানুষ হিসেবে কাঁদে। তো যাই হোক, এটা আমাদের যারা যেভাবে অতীতে এফেক্টেড হয়েছে এবং এখন যারা এফেক্টেড হচ্ছে এবং হবে, সবাই যেন আমাদের সৃষ্টিকর্তা সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে এবং কুইক রিকভারি দিয়ে দেয়, এটাই আমাদের প্রত্যাশা। আরেকটা হচ্ছে যে বিউটি, আমাদের যে ব্যবসার প্ল্যাটফর্মটা হচ্ছে যে বিউটি, যে এত কিছু হওয়ার পরে কিন্তু আমরা আমাদের বিশেষ করে ব্যবসাটা মানে এফেক্টেড হয় না, যেহেতু সবকিছু অনলাইনে, ফিজিক্যাল যাদের ব্যবসা আছে, ফিজিক্যালি যাদের চাকরির জায়গাগুলো আছে, যদি সেখানে সেই বিল্ডিংটা স্ট্রাকচারটা ডিস্ট্রয় হয়ে যায়, তাহলে there nowhere to go. ব্যবসা তো পরিচালনা করার কোনো স্কোপ নাই। সেক্ষেত্রে আমরা আমাদের এটা তো অনলাইনে গ্লোবাল, আমাদের এরকম বার্নিং হওয়া বা ডিস্ট্রয় হওয়ার কোনো সম্ভাবনা নাই। এখানে যে, যে কাটিং এজ টেকনোলজি ব্যবহার করে যেটা হচ্ছে এবং ইন ফিউচার এটা ব্লক চেনে চলে, এখন টেকনোলজি সব ব্লক চেনে হচ্ছে, তো এটাও ইন ফিউচার এদিকে যাবে আমি আশা করি। তো আজকের আলোচনাতে খুব ভালো লাগলো, এইজন্যই আমার কফি আড্ডাতে আমি অপেক্ষা করি যে সাড়ে নটার সময় আমি ওপেন করব, আমার বিজনেস পার্টনার আসবে, আমরা দেখা হবে, অন্তত দেখাটা হবে, যে কথাটা হওয়া, এটা আমাদের মানসিক যে স্ট্রেস লেভেলটা কমাই দেয় এবং we feel good from our heart. তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আজকে আমাদের কফি আড্ডা এখানে শেষ করে দিব। তো আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা যেখানে এফেক্টেড হয়ে যান এই ন্যাচারাল ডিজাস্টারে, আমরা আমাদের সৃষ্টিকর্তার দোয়া করি, প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকেন এবং কুইক রিকভারি যেন আমাদের সৃষ্টিকর্তা আপনাদেরকে দিয়ে দেয়। তাহলে আজকে আবার ভবিষ্যতে আবার দেখা হবে প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সালামু আলাইকুম।